তো এখানে এই আয়াতের মধ্যে এই আমলটি স্থান পেয়েছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আমলটি, এই দোয়াটি আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য পাওয়ার সহায়ক। আমি আবার বলছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই আমলটি আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য পাওয়ার সহায়ক। কোনো বান্দা যখন এই আমলটি, এই দোয়াটি পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সহযোগিতা চাইবে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দায়িত্ব হয়ে যায় ওই বান্দাকে সহযোগিতা করা। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন যে কোনো মাধ্যমেই হোক তার কুদরতিভাবে কোনো না কোনো ওসিলায় মুমিন বান্দাকে সহযোগিতা করে ওই বিপদ থেকে উদ্ধার করে দিবেন। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবৃন্দ, সম্মানিত প্রিয় মুসলমান ভাই ও বন্ধুগণ, আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা, খুব দামি একটি আমল নিয়ে আজকে আলোচনা করব, যেটি যে আমলটি প্রত্যেকটি নরনারী, প্রত্যেকটি মুসলমানের শিক্ষা করা অত্যন্ত জরুরি এবং এই আমলটির উপরে আমল করা অত্যাবশ্যক এই পৃথিবীতে সুখে শান্তিতে বসবাসের জন্য। আমলটি হচ্ছে এমন একটি আমল যে আমলের মাধ্যমে সরাসরি আল্লাহর সাহায্য পাওয়া যায়। সুবহানাল্লাহ। যে আমলের মাধ্যমে সরাসরি আল্লাহর সাহায্য পাওয়া যায়, যে আমল করলে সরাসরি আল্লাহ তাআলা ওই বান্দার জন্য সাহায্যকারী হয়ে যান। দেখেন, পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে মানুষটা আল্লাহর সাহায্য পেতে না চায়, আর যার সাহায্যকারী আল্লাহ হয়ে যায়, পৃথিবীতে কোনো পরাশক্তি, কোনো বিপদ আপদ তাকে আক্রান্ত করতে পারে না। তো এমন একটি আমল যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে সাহায্যকারী হয়ে যান এই আমলের বরকতে, তাহলে এর চেয়ে সৌভাগ্যশালী, এর চেয়ে খুশির সংবাদ, এর চেয়ে আনন্দের সংবাদ পৃথিবীতে আর কিছু হতে পারে না বলে আমি মনে করি। তো এই আমলটি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর এক রসুল, আল্লাহর এক নবী, আল্লাহর এক পয়গম্বর, যিনি পৃথিবীতে দ্বীনের দাওয়াত দিতে এসেছিলেন এবং তিনি তার সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন। তো সেই নবীর মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর এই আমলটি শিখিয়ে দিয়েছেন। সেই নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা অনেকেই তার নাম শুনেছেন।
অনেকেই তার ঘটনা বৃত্তান্ত জানেন। সূরা আম্বিয়ার মধ্যে কিছুটা সেখানে আলোকপাত করা হয়েছে, আরও বিভিন্ন সূরায় তার জীবনের কিঞ্চিত অনেক আলোচনা স্থান পেয়েছে। তো হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার দাওয়াতি কার্যক্রম পরিচালনা করলেন, তার দেশের উম্মত কোনোভাবেই তার প্রতি ঈমান আনছিল না, তার কথায় সায় দিচ্ছিল না, তার কথাকে গ্রহণ করছিল না, ঈমান বিধ্বংসী কাজে লিপ্ত ছিল। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বরাবরের মতো বারবার তাদের সেই এই ঘৃণিত কার্যক্রমের ব্যাপারে বারবার বিরোধিতা করছিলেন এবং আল্লাহর পক্ষ থেকে আনিত একত্ববাদের দাওয়াত তিনি বারবার তাদেরকে দিচ্ছিলেন। কিন্তু কোনোভাবেই তারা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতকে তারা গ্রহণ করেনি। তো এখানে একটু ঘটনা শুরু থেকে বলে রাখা উচিত। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন তারা যখন আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট এই দাওয়াতকে গ্রহণ করলো না বা ইসলামকে গ্রহণ করলো না, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের প্রতি রাগান্বিত হলেন। তো রাগান্বিত হয়ে তিনি সেই দেশ থেকে চলে যাওয়ার ইচ্ছা পোষণ করলেন। তো তিনি যখন চলে যাওয়ার ইচ্ছা পোষণ করলেন, চলে যাওয়ার ক্ষেত্রে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতির প্রয়োজন মনে করলেন না, কিছুটা তার ভুল হয়েছিল। তো কোরআন শরীফে এই ঘটনাটা এভাবে বর্ণনা করা হয়েছে, ওয়াজান্নুনি ইয যাহাবা মুগাদিবান, যখন জান্নুন মাছওয়ালা যখন রাগান্বিত হয়ে সেই দেশ থেকে প্রস্থান করার ইচ্ছা পোষণ করলেন, ফাদন্না আল্লাহ নাকদুর আলাই, এবং তিনি ধারণা করলেন যে আল্লাহ তাআলা হয়তো তাকে গ্রেপ্তার করবে না, তাকে ধরবে না। তখন যখন ফানাদা ফিজুলুমাত, যখন সে অন্ধকার আচ্ছন্ন হয়ে গেল, তখন অন্ধকার আচ্ছন্ন মানে মাছের পেটে যখন এবং সমুদ্রের অন্ধকার এবং মাছের পেটের অন্ধকারের মধ্যে যখন সে আচ্ছন্ন হয়ে গেল, এমত অবস্থায় সে এই বিপদগ্রস্ত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যে আল্লাহ ছাড়া ইলাহ কোনো ইলাহ নাই, হে আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই, সুবহানাক আপনি পবিত্র, ইন্নী কুনতু মিনাজ জালিমিন আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছি। সুবহানাল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী হওয়া সত্ত্বে সত্ত্বেও নিজেকে জালেম বলে বিবেচিত করলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাছে নিজের কৃত কর্মের ব্যাপারে লজ্জিত হলেন।
তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনুসের দোয়াকে গ্রহণ করলাম, ওয়া নাজ্জাইনাহু মিনাল গম, এবং তাকে আমি এই দুশ্চিন্তা থেকে উদ্ধার করলাম। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে এভাবেই তার বিপদ থেকে উদ্ধার করি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, আমি মুমিনদেরকে এভাবেই উদ্ধার করি। যখন মুমিন বিপদে পড়ে, যখন মুমিন বিপদে আচ্ছন্ন হয়, তখন মুমিন যখন এই বিপদগ্রস্ত অবস্থায় একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করবে, আল্লাহ রব্বুল আলামিনকে ডাকবে, তখন ওই বিপদ থেকে উদ্ধার করার দায়িত্ব আল্লাহর উপর বর্তায় এবং আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই সহযোগিতা করেন। তো এখানে এই আয়াতের মধ্যে এই আমলটি স্থান পেয়েছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আমলটি, এই দোয়াটি আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য পাওয়ার সহায়ক। আমি আবার বলছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই আমলটি আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য পাওয়ার সহায়ক। কোনো বান্দা যখন এই আমলটি, এই দোয়াটি পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সহযোগিতা চাইবে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দায়িত্ব হয়ে যায় ওই বান্দাকে সহযোগিতা করা। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন যে কোনো মাধ্যমেই হোক তার কুদরতিভাবে কোনো না কোনো ওসিলায় মুমিন বান্দাকে সহযোগিতা করে ওই বিপদ থেকে উদ্ধার করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা, কারণ কথা হচ্ছে আমাদের দেশে একটা রসম আছে, সেটা হলো খতমে শফা। এই আমলের মাধ্যমে অনেকেই অনেক বিপদ থেকে উদ্ধার পেয়েছেন। এটা বুজুর্গদের পরীক্ষিত আমল। তবে আমি বলবো, বিপদ যার আমল তার, বিপদ যার আমল তার। অতএব আপনার যেহেতু বিপদ, এই দোয়াটি সহি শুদ্ধভাবে শিখুন। বিপদ থেকে উদ্ধারকৃত এই আমলটি সহি শুদ্ধভাবে শিখুন। এরপরে আপনি নিজে আপনার বিপদকে সামনে রেখে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারবার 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 বলতে থাকুন, পড়তে থাকুন, সব সময় উঠতে বসতে ঘুমাতে সর্বাবস্থায় প্রত্যেকটি শ্বাস এবং নিঃশ্বাসে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকুন। দেখবেন আপনার বিপদ আল্লাহ পাক রাব্বুল আলামিন অবশ্যই উদ্ধার করে দিয়েছে, এই বিপদ থাকবে না। একটা বিষয় মনে রাখতে হবে, বিপদ এটা মানুষের ক্ষণস্থায়ী, ক্ষণিকের জন্য। বিপদ চিরস্থায়ী হয় না, বিপদ কখনো স্থায়িত্ব লাভ করে না। বিপদ আসে মুমিনের পরীক্ষার জন্য। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ইমানি পরীক্ষার জন্য সাময়িক সময়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাছের পেটে রেখেছেন। অতএব এই বিপদকে বিপদ মনে না করে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে বিপদ উদ্ধারকারী মনে রেখে, মনে করে ইমানদারের পরিচয় দিয়ে এই আমলটি বারবার পড়বেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা বারবার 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 পাঠ করবেন এবং যে বিপদ থেকে উদ্ধার হতে চান, যে বিপদ আপনাকে আক্রান্ত করেছে, ওই বিপদের মোকাবেলা করার জন্য, ওই বিপদের থেকে ওই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়ার উসিলায় সাহায্য চান। আল্লাহ পাক রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। তো আজকে থেকে আমরা সমস্ত ছোট্ট বিপদ, চাই সেটা ছোটই হোক, মনে করেন আপনার গলায় কাঁটা বিঁধেছে, এটা একটা বিপদ, আপনি এই বিপদ থেকে উদ্ধারের জন্য বারবার দোয়াটা পড়তে থাকুন। আপনার পকেটে টাকা নাই, সাময়িক বিপদ, আপনি বারবার এই দোয়া পড়তে থাকুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে উদ্ধার করে দেবেন ইনশাআল্লাহ। এরকমভাবে ছোট্ট ছোট্ট বিপদ, বড় বিপদ হলে তো পড়বেনই, ছোট্ট ছোট্ট বিপদের ক্ষেত্রেও এ দোয়া বারবার পাঠ করতে থাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আল্লাহর সহযোগিতা আপনার উপরে নেমে আসবে ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাটুকুর উপরে আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। দেখা হবে সামনের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে এই চ্যানেলের সর্বপ্রথম যে ভিডিওটি আপলোড হয় আপনার সামনে যাতে অনায়াসে চলে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলে জিন্দেগি দান করুক, সুস্থতার জিন্দেগি দান করুক। আসসালামু আলাইকুম।